24bikevlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24bikevlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. ভাই, কয়েকদিন যাবৎ R15 বাইকের রিভিউয়ের কমেন্ট দেখতে দেখতে ভাই মাথা নষ্ট হয়ে গেছে। তো যার কারণে একের পর এক শুধু R15 বাইকের রিভিউ নিয়ে আসতেছি। আজকেও এর ব্যতিক্রম নয়। স্ক্রিনে একবার দেখুন, Yamaha R15 version 4, তাও আবার ইন্দো ভার্সন, যা 2023 মডেলের একটি বাইক। বাইকটি হোয়াইট ব্লু কালার কম্বাইন্ড, জোস লেভেলের একটি আউটলুক এবং কন্ডিশনের কথা যদি বলি তো একদম ফুল ফ্রেশ। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম আনটাচড রয়েছে। ইঞ্জিন, চ্যাসিস, বডি, সাসপেনশন সব মিলিয়ে এক কথায় আলহামদুলিল্লাহ। তবে এটি মালিক পক্ষের কথা। আমি অবশ্যই বলবো আপনি আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন বাইক কিনবেন। এই পর্যন্ত এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 10,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং 100% জেনুইন মিটার। পেপারসের কথাটি না বললেই নয়, এই বাইকটি আপনি নিশ্চিন্তে নিতে পারেন, সম্পূর্ণ পেপারস আপডেট করা রয়েছে। এছাড়া স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং Mirpur brta থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে নিতে পারেন। এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। যারা R15 bike কেনার জন্য ড্রিমে বিভোর হয়ে আছেন বাট বাজেট কিছুটা লো থাকার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য এই বাইকটি হতে যাচ্ছে বেস্ট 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 অপশন। বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হবে 4,40,000 টাকা ক্যাশ। দামাদামির সুযোগ রয়েছে। বাইক দেখতে চলে যাবেন উত্তরা 10 নম্বর সেক্টরে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং এই বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।